আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা Political Behaviour বা আমরা রাজনৈতিক যে আচরণ এবং এই রাজনৈতিক আচরণটি কীরকম হয়, এটি কিভাবে প্রভাব বিস্তার করে বা এই রাজনৈতিক আচরণ কিভাবে প্রভাবিত হয়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করতে চাই। কারণ নির্বাচন কমিশন এবং ইন্টারিম গভর্নমেন্ট থেকে আগামী রোজার আগেই, that's mean ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছে। সেই নির্বাচন কেন্দ্রিক যে এখন সবার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং সবচেয়ে বড় বিষয় যেটি হয়েছে সেটি হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন কিন্তু আচরণের বেশ কিছু পরিবর্তন আমরা কিন্তু দেখতে পারবো। সেই আচরণগত যে বিষয়গুলো আছে সেগুলো আমরা যদি এখন একটু বিশ্লেষণ করি যে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে বা এখন যে রাজনৈতিক দলগুলোর ভিতর যে বোঝাপড়ার যে বিষয় আছে সেটি এবং সরকার বিরোধী আন্দোলনের সময় রাজনৈতিক দলগুলোর আচরণ কীরকম ছিল সেটি থেকে এখন যে আচরণের যে পরিবর্তনগুলো আমরা লক্ষ্য করছি সেগুলো নিয়ে আমরা একটু কথা বলি। Political Behaviour বা রাজনৈতিক আচরণ বলতে বোঝানো হয় ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট চিন্তা, অনুভূতি এবং কাজকর্ম। এই বিষয়টি আবার ডিপেন্ড করে ভোট প্রদান করা, প্রতিবাদ, রাজনৈতিক দলে যোগদান, লবিং, এমনকি তারা রাজনৈতিকভাবে তারা কিভাবে বেনিফিট পাবে সেটির উপর ডিপেন্ড করে তাদের অ্যাক্টিভিটিসগুলো নির্ধারিত হয়। এখন এই বিষয় যখন আমি বলবো তাহলে এই আচরণকে আমি কিভাবে বিশ্লেষণ করতে পারবো? আমরা এই আচরণকে বিশ্লেষণ করতে পারবো এইভাবে যে একটি রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ এবং তার মতামত গঠনের যে বিভিন্ন রূপ রয়েছে সেটিকে কিন্তু আমরা অন্তর্ভুক্ত করব। মানুষ কিভাবে রাজনীতিকে দেখে, বোঝে এবং প্রতিক্রিয়া জানায় সেটি হচ্ছে সেই রাজনীতিক আচরণ বা রাজনৈতিক দলের যে এক ধরনের দলীয় আচরণ আছে সেটি কিন্তু আমরা দেখতে পাই। যেরকম আমরা যদি সেইভাবে দেখি তাহলে আমরা দেখব যে রাজনৈতিক আচরণের ধরনকে আমরা মোটামুটিভাবে চার পাঁচটি গ্রুপে আমরা কিন্তু ভাগ করতে পারি। প্রথমটি হচ্ছে নির্বাচনী আচরণ, যেটি আমরা শুরুতেই বললাম যে মানুষ কাকে এবং কেন ভোট দেবে সেটি যখন যে পর্যালোচনা করে তখন তার আচরণের মধ্যে এই বিষয়গুলো স্পষ্টত হয়। আরেকটি হচ্ছে অনির্বাচনী অংশগ্রহণ, অর্থাৎ মানুষকে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেন বা সে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তার কি বিষয়গুলো ঘটবে, তখন সে প্রতিবাদ করবে এবং তখন সে ধর্মঘট করবে, অসহযোগ করবে, যেটি আমরা কিন্তু দেখেছি যে 2014 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার যে নির্বাচন করেছিল সেই নির্বাচনে বিএনপি সহ তার সমমনা বৃহৎ একটি অংশ কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। যে নির্বাচনে অংশগ্রহণ করেন নাই কিন্তু তারা প্রতিবাদ করেছে। কিভাবে প্রতিবাদ করেছে? তারা জ্বালাও পোড়াও করেছে এবং যেগুলোকে ভোট কেন্দ্র আমরা তৈরি করি ভোট দেওয়ার জন্য, সেই 5000 স্কুল কিন্তু একদিনেই তারা পুড়িয়ে দিয়েছিল। এটি কিন্তু তাদের প্রতিবাদ, অর্থাৎ অনির্বাচনী অংশগ্রহণের প্রতিবাদ। তাহলে এই রাজনৈতিক আবার এর সাথে যে বিষয়টি যুক্ত হয় সেটি হলো যোগাযোগটি যুক্ত হয়, যে মানুষ কিভাবে রাজনৈতিক তথ্য গ্রহণ এবং বিশ্লেষণ করে এবং এটি কিন্তু প্রভাবিত হয়, এবং সেটি প্রভাবিত কিভাবে করে, নাগরিক সম্পৃক্ততাও কিন্তু সে আচরণের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। অর্থাৎ সিভিল সোসাইটি এখানে কাজ করে, এনজিওরা কাজ করে, সামাজিক কর্মকাণ্ডগুলো সেখানে কিন্তু অংশগ্রহণ করে। এবং পরিশেষে যেটি হয় সেটি হচ্ছে যে দলীয় আচরণ, অর্থাৎ একটি রাজনৈতিক দলের যে দলীয় আচরণ কি এখানে কিভাবে প্রভাবিত হয়, সেটি হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলো তাদের মতাদর্শের প্রতি যে আনুগত্য সেটি কিন্তু সেখানে প্রকাশিত হয়ে পড়ে। তাহলে আমরা যদি আরেকটি বিষয় দেখি সেটা হচ্ছে যে তাহলে এই যে রাজনৈতিক আচরণগুলো আমরা দেখতে পাই বা আমরা যদি আলোচনা যেটিকে করলাম সেটিকে আমরা যদি আবার ভিন্নভাবে দেখি তাহলে আমরা কি দেখতে পারবো যে এই রাজনৈতিক আচরণকে আবার কিন্তু কিছু কিছু সময় প্রভাবিত করে। তাহলে কি বিষয়গুলো প্রভাবিত করে? সেটি হলো একটি সামাজিক বিষয়। সেই সামাজিক বিষয়টি হলো সেখানে বয়স থাকতে পারে, সেখানে লিঙ্গ থাকতে পারে, ধর্ম, জাতি, শিক্ষা এবং শ্রেণী। এইটাকে আমরা সামাজিক বিষয় বলছি। এই সামাজিক বিষয় কিন্তু রাজনৈতিক আচরণকে কিন্তু প্রভাবিত করে। যেমন একটি উদাহরণ আমরা দিতে পারি, সেটি হলো যে যদি শিক্ষা এবং শ্রেণীর ক্লাসটাকে আমরা যদি দেখি তাহলে দেখব যে তারা, এবং জাতিগত বা ধর্মগত বিষয়টা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব কিন্তু তারা কিন্তু এই ভোট প্রদানকে বা ভোট যেটাকে অনির্বাচিত প্রতিবাদ আমরা বলছি সেই অংশে কিন্তু তারা অংশগ্রহণ করে। মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে, ব্যক্তিত্ব, রাজনৈতিক আগ্রহ, মতাদর্শ, যে আমার কারো প্রতি একটি প্রচণ্ড রকম তার আগ্রহ আছে বা তার মতাদর্শে আমি বিশ্বাস করি, ফলে এই মনস্তাত্ত্বিক বিষয়টিও কিন্তু প্রভাবিত করে। সাংস্কৃতিক বিষয় আছে, সামাজিক রীতি, মূল্যবোধ এবং ঐতিহ্য, প্রাতিষ্ঠানিক বিষয় যে আমরা কি পদ্ধতিতে ভোট প্রদান করছি, আইন কানুন, রাজনৈতিক কাঠামো, media এবং তথ্য। এটি প্রচণ্ড একটি গুরুত্বপূর্ণ বিষয় এখন এই সময়ে, কেন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ভূমিকা, সেই ভূমিকা যেটি এখন আমরা মানে ফ্রিডম অফ 2.0 বলছি, সেই ফ্রিডম অফ 2.0 হচ্ছে কিন্তু আপনার এই যে সামাজিক যোগাযোগের যে ভূমিকা সেটিকেই কিন্তু বলা হচ্ছে। তো এইটি ব্যাপকভাবে কিন্তু প্রভাব বিস্তার করে এবং আমরা কিন্তু গত আন্দোলনে আমরা কিন্তু দেখেছি যে এই সামাজিক যোগাযোগের মাধ্যমে কিভাবে এই আন্দোলনটিকে প্রভাবিত করেছে এবং এই রাজনৈতিক আচরণ মানুষকে অনেক রকম কৌশল নির্ধারণেরও কিন্তু আপনার সহায়তা করে এবং এই রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি এবং আপনার আচরণ কীরকম হবে সেটি কিন্তু নির্ভর করে। আর সবচেয়ে যে বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে সেটি হলো যে মানুষ ভোটকে প্রায়োরিটিস করে, অর্থাৎ তারা যে মতাদর্শে বিশ্বাস করে, যে রাজনৈতিক দলের আদর্শে তারা অনুগত, সেই রাজনৈতিক দল বা মতাদর্শে তারা কিন্তু ভোটটি প্রদান করে। এই বিষয়টি আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের এই রাজনৈতিক আচরণ বা আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে যদি আমরা রাজনৈতিক দলের কর্মী এবং রাজনৈতিক দলের আচরণকে যদি আমরা ঠিক রাখতে চাই, তাহলে আমাদেরকে ভোট প্রদানের ক্ষেত্রে সকল নাগরিকদেরকে আপনার সেখানে তার পছন্দ মতো বা তার যে মতাদর্শের সেটিকে উন্মুক্ত রাখতে হবে। তিনি সেটিকে কিভাবে নেবেন বা তিনি তার ব্যক্তি পছন্দ বা দলের তার কোনো পছন্দ অপছন্দ আছে কিনা সেটি তিনি নির্ধারণ করবেন। কিন্তু আমরা যদি সেটাকে জোর করে বা আমরা যদি বাধাগ্রস্ত করে ফেলি, অর্থাৎ যেটি আমরা বলে আসলাম সেটি হচ্ছে যে ভোট প্রদান বা নির্বাচন এবং অনির্বাচন প্রতিবাদ করার যে বিষয়গুলো সেটি যদি চলে আসে তাহলে সহিংসতা বেড়ে যাবে। আরেকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে আমরা নিজেদের দৃষ্টিভঙ্গিটাকেও আমাদেরকে পরিবর্তন করতে হবে। যদি আমাদের এই দৃষ্টিভঙ্গিকে আমরা পরিবর্তন না করি, আমরা যদি শুধু নিজের স্বার্থের বা ক্ষমতা লোভী হয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের যে আচরণের ভিতর যে শিষ্টাচার থাকা দরকার, আচরণের মধ্যে যে সহনশীল থাকা দরকার, আচরণের মধ্যে যে আবেগ থাকার কথা, আচরণের মধ্যে যে ব্যক্তিত্বের যে বিষয়গুলো থাকার কথা বা গোষ্ঠীগত পরিচয়ের যে সামাজিকরণের যে গুরুত্বর বিষয়গুলি থাকা দরকার, সেটি থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। এবং আমরা এই দৃষ্টিভঙ্গি যদি আমরা না চেঞ্জ করতে পারি, তাহলে আমরা যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, আমরা যে সাস্টেনেবল ডেমোক্রেসিকে প্র্যাকটিস করার জন্য, আমরা উদার গণতন্ত্রকে এস্টাবলিশ করার জন্য আমরা যে এই আত্মহুতি এবং এই যে এটি সংগ্রাম করা হয়েছে, সেটি পুরোটাই কিন্তু বিপর্যস্ত হয়ে পড়বে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশের রাজনৈতিক আচরণ, তরুণদের রাজনৈতিক অংশগ্রহণ, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে এখন মাথায় রাখতে হবে। আমরা যদি একটি অংশকে বাদ দিয়ে সেটি কিন্তু শুধু যে একটি রাজনৈতিক দলকে আমি নিষিদ্ধ করছি বা একটি রাজনৈতিক দলকে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছি না, সেটি কিন্তু না। তার যে সাপোর্টার রয়েছে, তার যে কর্মী রয়েছে, এবং এই কর্মীর ভিতর কিন্তু তরুণরাও রয়েছে, তার মানে এই তরুণদের রাজনৈতিক যে অংশগ্রহণ সেটিকে আমরা কিন্তু বাধাগ্রস্ত যদি করে ফেলি, তাহলে কোনোভাবেই আমাদের গণতান্ত্রিক যে রাষ্ট্র বা আমরা যে গণতন্ত্রের কথা বলছি, ভোটাধিকারের কথা বলছি, সেটি কিন্তু আমাদের লক্ষ্য অর্জিত হবে না। সুতরাং আমাদেরকে রাজনৈতিক যে আচরণ আছে সেই আচরণটা যেন সুন্দর স্বাভাবিকভাবে থাকে, সেটির দিকে মাথায় রেখে আমাদেরকে সকলকেই অংশগ্রহণ করতে দিতে হবে। তাহলেই আমাদের এই যে পলিটিক্যাল যে বিহেভিয়ার, সেই পলিটিক্যাল বিহেভিয়ারটি ধীরে ধীরে রেকটিফাই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।